কথা বলবো।
একটু স্যার, মালয়েশিয়া ভিজিটের উদ্দেশ্যটা স্যার একটু শুধু বলেন।
না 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 না। আচ্ছা, মালয়েশিয়া ভিজিটের উদ্দেশ্য হচ্ছে এখানে শ্রমবাজার নিয়ে আলোচনা করা, বাস।
দূরে যান, দূরে যান। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় প্রবাসী ভাইরা, আমরা বর্তমানে অবস্থান করতেছি কেলাই ওয়ানে। আমাদের প্রিয় আসিফ নজরুল স্যার আসতেছে প্রবাসীদেরকে নিয়ে, যে উনি গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিবেন, বিশেষ করে কলিং বিষয় সংক্রান্ত এবং কি প্রবাসীদের বৈধকরণ এবং প্রবাসীদের দেশে যাওয়া বিষয়ে বা আরও অন্যান্য বিষয়ে উনি গুরুত্বপূর্ণ কয়েকটি কাজ নিয়ে এসেছেন। তো সেক্ষেত্রে আমরা রিসিভ করতে এসেছি প্রবাসীদের জন্য, যাতে করে আরও অনেকগুলো সুযোগ সুবিধা চালু করতে পারে, এই বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করব। আর এই বিষয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিবেন যে আমাদের মালয়েশিয়া প্রবাসীদের সমন্বয়ক মোহাম্মদ মোকামেল হোসেন।
আসসালামু আলাইকুম। আমরা এসেছি আজকে আসিফ নজরুল স্যারকে ফুলে দিয়ে বরণ করে নিতে। আর হচ্ছে যে আমাদের যে প্রবাসীদের যে স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয় আছে তার হাতে হচ্ছে যে আমরা সরাসরি স্মারকলিপি দিতে চাই। আমরা হচ্ছে যে স্মারকলিপির মাধ্যমে জানান দিতে চাই যে অবৈধদের যে বৈধতাকরণ, ইএসকেএল যে দুর্নীতি করছে, অ্যাপয়েন্টমেন্ট বাণিজ্য করছে, ওইটা কিভাবে সমাধান করা যায়, তারপর হচ্ছে যে কিভাবে দ্রুত পাসপোর্ট দেওয়া যায়, তারপরে যারা দুর্নীতিগ্রস্ত high commission, deputy high commissioner, high commissioner যারা আছেন তাদেরকে দেশে প্রত্যাহার, এখানে প্রত্যাহার করে কিভাবে দেশে নিয়ে শাস্তির মুখোমুখি করা যায় এবং প্রবাসীদের যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আছে এই স্মারকলিপিতে আমরা তুলে ধরেছি।
আইনের আওতায়
ইনশাআল্লাহ আমরা এখন অবস্থান করছি হচ্ছে কেএলআই ওয়ানে বিএপি লঞ্চের সামনে। আশা করি যে আসিফ নজরুল স্যার আমাদের স্মারকলিপি গ্রহণ করবেন।
না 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 না।
মালয়েশিয়া ভিজিটের উদ্দেশ্যটা স্যার একটু শুধু বলেন।
আচ্ছা, মালয়েশিয়া ভিজিটের উদ্দেশ্য হচ্ছে এখানে শ্রমবাজার নিয়ে আলোচনা করা, বাস।
দূরে যান, দূরে যান, দূরে যান,
প্রবাসীদের আসলে অনেক দুর্দশা এখানে, এগুলো নিয়ে আসলে আপনার পরিকল্পনা কি স্যার? আপনার পরিকল্পনা কি স্যার?
আমার এখানে যারা প্রবাসীদের নিয়ে সমস্যা আছে, ধরেন এখানে অনেকে ইররেগুলার হয়ে গেছে, অনেকে কাজ পাচ্ছে না, সব ব্যাপার তুলে ধরবো। আমাদের প্রবাসী ভাইরা হচ্ছে আমাদের রেমিটেন্সের উৎস, ওনারা অনেকে অনেক কষ্টে আছে।
দূরে চলে যান, দূরে চলে যান,
যতটা পারা যায় আমাদের দেশের স্বার্থ যেভাবে হোক ভালোভাবে তুলে ধরার চেষ্টা করব।
শ্রমবাজার থেকে সিন্ডিকেট যুক্ত হবে না, সিন্ডিকেট
আমি এখানে কোনো কথা বলতে চাই না, আমি চাই আলোচনাটা বাংলাদেশের মানুষের পক্ষে থাক, এটার বেশি আর কিছু না, কিছু না,
একটা বিষয় স্যার, হাই কমিশন থেকে কিছু কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে, তারা এখন হাই কমিশন কি আসলে এদের বিষয়গুলোতে কোনো ব্যবস্থা নেবে?
আর কিছু বলবো।
আসসালামু আলাইকুম স্যার, আপনি
ওরে বাবা রে বাবা, দাঁড়ান
আপনার ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তুমি কোথাকার ছাত্র?
আমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাকাউন্টিং এন্ড ইনফরমেশন সিস্টেমস। আর এখানে আছে স্যার, আমরা হচ্ছে যে চাচ্ছিলাম আর কি একটু প্রবাসীদের থেকে একটু একটা ডকুমেন্ট দিতে, আপনি রাখেন এটাই।
ঠিক আছে, তুমি তো তোমার স্যারের উপর গায়ের উপর ফুল দিতে হবে না বাবা, যাও।
জি ঠিক আছে স্যার, আপনি এটা পরে দেখবেন, এটা স্মারকলিপি।